আসসালামু আলাইকুম প্রিয় ইসলামিক ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেল ইসলামিক মাইন্ড পাওয়ারে। আজকের ভিডিওতে আমরা আল্লাহর নিকট থেকে প্রাপ্ত এমন কিছু রহস্য ও ইঙ্গিত নিয়ে আলোচনা করব যা স্বপ্নে দেখা যায় এবং যা আপনার জীবনে ধনসম্পদ ও বরকতের ইঙ্গিত বহন করে। স্বপ্ন এমন একটি শক্তিশালী বার্তা যা আল্লাহর কাছ থেকে আসে এবং কখনো কখনো এটি আমাদের ভবিষ্যতের জন্য একটি দিক নির্দেশনার মতো কাজ করে। তবে অনেক সময় আমরা এই স্বপ্নগুলো অন্যের সাথে ভাগ করে নিই, যা কখনো কখনো আমাদের জন্য ক্ষতির কারণ হতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই পাঁচটি বিশেষ জিনিস যা স্বপ্নে দেখলে কাউকে বলবেন না, কারণ এগুলো আপনার ধনী হওয়ার ইঙ্গিত বহন করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্টের মধ্যে রয়েছে হাদিস ও কুরআনের আয়াত, যেগুলো আপনার বিশ্বাস ও অনুপ্রেরণাকে আরও শক্তিশালী করবে। এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়কে বোঝা এবং প্রয়োগ করা আমাদের জীবনে আল্লাহর বরকত আনে এবং আমাদের অর্থনৈতিক ও মানসিক সমৃদ্ধির পথ খুলে দেয়। যদি আপনি সত্যিই চান আপনার জীবনে পরিবর্তন আসুক, আপনার উচিত এই ভিডিওটি এক টানা দেখাও এবং ভিডিওর শেষে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন, যেন ভবিষ্যতের জন্য আমাদের আরও মূল্যবান ইসলামিক জ্ঞানভিত্তিক ভিডিওগুলি পেতে পারি। আমরা জানি অনেকেই আমাদের চ্যানেলের ভিডিও দেখেন শুধুমাত্র বিনোদনের জন্য, কিন্তু আজকের বিষয়টি বিনোদনের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটি আপনার ভবিষ্যৎ আর্থিক স্থিতি এবং আল্লাহর কাছ থেকে প্রাপ্ত বরকতের সঙ্গে সরাসরি সম্পর্কিত। স্বপ্নের ব্যাখ্যা কেবল একটি দিক, কিন্তু আল্লাহর ইঙ্গিত বোঝার ক্ষমতা এবং তা সঠিকভাবে অনুশীলন করার ক্ষমতা হল প্রকৃত জ্ঞান। এই ভিডিওটি দেখার পর আপনি বুঝতে পারবেন কোন স্বপ্নগুলো আপনার জন্য আশীর্বাদ বয়ে আনছে এবং কোন স্বপ্নগুলোতে সতর্ক হওয়া প্রয়োজন। প্রতিটি পয়েন্টে আমরা দেখাব কুরআনের আয়াত ও হাদিসের ভিত্তিতে কেন এই স্বপ্নগুলো বিশেষ এবং কেন এগুলো আপনার জীবনে ধন ও সমৃদ্ধির ইঙ্গিত দেয়। আপনাদের অনুরোধ থাকবে ভিডিওটি যতটা সম্ভব মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি বিস্তারিত ব্যাখ্যা আপনার মানসিক ও আধ্যাত্মিক উন্নয়নে সহায়ক হবে। এবং হ্যাঁ, আপনার যদি কোনো বন্ধু বা পরিবার থাকে যারা স্বপ্নের মাধ্যমে আল্লাহর ইঙ্গিত বোঝার আগ্রহ রাখে, তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আশা করি আপনারা আমাদের কমেন্ট বক্সে আপনার অভিজ্ঞতা, অনুভূতি বা স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করবেন, যাতে আমরা সবাই একে অপরের জ্ঞান থেকে উপকৃত হতে পারি। এক কথায়, আজকের ভিডিওটি শুধুমাত্র স্বপ্নের ব্যাখ্যা নয়, এটি একটি আধ্যাত্মিক যাত্রা যা আপনাকে আল্লাহর কাছের দিকে এবং আপনার আর্থিক সমৃদ্ধির পথে নিয়ে যাবে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি এবং ভিডিওটির প্রতিটি মুহূর্তে আল্লাহর বরকত ও শিক্ষা গ্রহণ করি, যেন আমরা ধনী ও সফল হতে পারি।
পয়েন্ট এক, স্বপ্নে সোনার বা সোনার টাকা দেখা।
স্বপ্নে সোনার বা সোনার টাকার দেখা প্রায়শই ধন, সমৃদ্ধি এবং আল্লাহর বরকতের ইঙ্গিত বহন করে। ইসলামী সূত্র অনুযায়ী স্বপ্নে ধন বা সোনার দেখা মানে আল্লাহর কাছ থেকে আপনার জীবনে কোনো ধরনের প্রাপ্তি আসতে চলেছে, যা আপনার পরিশ্রম ও ধৈর্যের ফল হতে পারে। কোরআনে আল্লাহ বলেছেন, যারা তাকওয়া, ভয়ভীতি ও ঈমান অর্জন করে তাদের জন্য পৃথিবীতে ও আখিরাতে সুসংগত প্রতিদান রয়েছে। সূরা আন-নাহল আয়াত সাতানব্বই। এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ যার জন্য ধন ও বরকত নির্ধারণ করেছেন, সেই ব্যক্তি যদি তাকওয়া ও ধৈর্য ধরে রাখে তার জন্য প্রতিদান নিশ্চিত। হাদিসে বর্ণিত আছে, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে অর্থ ব্যয় করে আল্লাহ তার জন্য একাধিক মাপের প্রতিদান রাখেন। সহিহ বুখারী। স্বপ্নে সোনা দেখা মানে শুধু আর্থিক প্রাপ্তি নয়, বরং আপনার জীবনে আল্লাহর বরকতও আসতে শুরু করেছে, যা আপনার জীবনের অন্যান্য ক্ষেত্রেও প্রভাব ফেলবে। এটি একটি সতর্ক বার্তা হিসেবেও কাজ করে যে আপনি আপনার সম্পদ সম্পর্কে যত্নশীল হবেন, লোভ বা অহংকারের দিকে না ঝুঁকবেন। অনেকেই স্বপ্নে সোনা দেখলে তা অন্যকে জানাতে চায়, কিন্তু ইসলামী শিক্ষায় এটি সতর্ক করার মতো যে এই ধরনের স্বপ্নকে গোপন রাখা উচিত, কারণ অন্যদের সাথে ভাগ করার ফলে হারাম দৃষ্টিকোণ থেকে প্রতিকূলতা সৃষ্টি হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে ভালো কিছু দেখে তাকে উচিত তা অন্যের সঙ্গে ভাগ না করা, বরং আল্লাহর প্রশংসা করে ধন ও বরকতের জন্য ধন্যবাদ জানানো। সহিহ মুসলিম। স্বপ্নে সোনার উপস্থিতি শুধুমাত্র আধ্যাত্মিক দিক থেকে নয়, বাস্তব দিক থেকেও ধনী হওয়ার ইঙ্গিত দেয়।
অর্থাৎ আপনি যদি সোনার স্বপ্ন দেখেন, তা আপনার পরিশ্রম, বুদ্ধিমত্তা এবং আল্লাহর বরকতের ফল হতে পারে। ইসলামী শিক্ষায় বলা হয়েছে যে আপনার অর্জিত অর্থে খেয়াল রাখতে হবে হালাল ও টাকা বাক্সার দিকে, কারণ হারাম অর্থ ধনী হওয়ার পথে বাধা সৃষ্টি করে। সোনা দেখার স্বপ্নটি প্রায়শই ব্যক্তিগত ও ব্যবসায়িক জীবনের সমৃদ্ধি নির্দেশ করে। এটি বোঝায় যে আপনার অর্থনৈতিক অবস্থা উন্নত হতে চলেছে এবং আপনি আপনার লক্ষ্য অর্জনের পথে আছেন। আল্লাহর কাছে দোয়া করা উচিত এই ধনী হওয়ার সময় আপনার হৃদয়কে কৃতজ্ঞ রাখার জন্য এবং সম্পদকে সঠিকভাবে ব্যবহার করার জন্য। এছাড়াও এই ধরনের স্বপ্নে দেখা সোনার প্রাপ্তি কখনো কখনো পরিবার ও প্রিয়জনের জন্য বরকত বয়ে আনে। যদি কেউ আপনার কাছে জানতে চায়, আপনি সাধারণভাবে বলতে পারেন যে আমি একটি স্বপ্ন দেখেছি যা আমাকে অনুপ্রাণিত করেছে, কিন্তু স্বপ্নে সোনার বিস্তারিত ব্যাখ্যা কখনো প্রকাশ করবেন না। এটি একটি আধ্যাত্মিক নিয়ম যা নবী ও সাহাবাদের সময় থেকেই প্রচলিত। স্বপ্নে সোনা দেখা মানে আল্লাহ আপনার জীবনে এমন সুযোগ সৃষ্টি করছেন যা আপনাকে ধনী ও সফল করবে। তবে এটি আপনার কর্তব্য যে আপনি তা অর্জনের জন্য পরিশ্রম করবেন, সতর্ক থাকবেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবেন।
সোনা হল আধ্যাত্মিক ও বাস্তব জীবনের মধ্যে একটি সেতু, যা আপনার অর্থ, মানসিক শান্তি এবং আল্লাহর বরকতের সাথে যুক্ত। তাই যদি স্বপ্নে আপনি সোনা দেখেন, এটি বোঝায় যে আপনি ধনী হতে চলেছেন। তবে এটি গোপন রাখা, ধৈর্য ধারণ করা এবং আল্লাহর সাহায্য প্রার্থনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পয়েন্ট দুই, স্বপ্নে ধন বা সম্পদ নিয়ে জাহির হওয়া বা বড় সম্পদের দেখা। স্বপ্নে ধন, সম্পদ বা বড় বড় সম্পদের দেখা ইসলামী ব্যাখ্যা অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে জীবনে আর্থিক বরকতের ইঙ্গিত হিসেবে ধরা হয়। এটি সাধারণভাবে বোঝায় যে আপনার পরিশ্রম, ধৈর্য ও আল্লাহর প্রতি বিশ্বাসের ফলাফল আপনি শীঘ্রই পাবেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু ওয়াহুয়া খাইরুর রাজিকিন। সূরা সুবহান আয়াত উনচল্লিশ, যার অর্থ আপনি যা ব্যয় করেন আল্লাহ তা পূর্ণ করবেন এবং তিনি সর্বশ্রেষ্ঠ রিজিকদাতা। এই আয়াত থেকে বোঝা যায় যে যদি আপনি হালাল পথে অর্থ উপার্জন করেন, আল্লাহ তা আপনার জন্য দ্বিগুণ বা বহুগুণে পূর্ণ করবেন। স্বপ্নে বড় সম্পদ বা ধন দেখা এমন একটি সংকেত যা আপনার জীবনে বরকত ও সমৃদ্ধি আসছে তা নির্দেশ করে। ইসলামী হাদিসেও উল্লেখ আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে খোলাখুলিভাবে ব্যয় করে, আল্লাহ তার জন্য গুণিতকভাবে রিজিক দান করবেন। সহিহ মুসলিম। স্বপ্নে বড় সম্পদ দেখার অর্থ কেবল ধন সম্পদ নয়, বরং এটি আধ্যাত্মিক ও মানসিক শান্তির ইঙ্গিত বহন করে। অনেক সময় মানুষ স্বপ্নে সম্পদ দেখে তা অন্যকে জানাতে চায়, কিন্তু ইসলামী শিক্ষায় বলা হয়েছে যে এই ধরনের স্বপ্নকে গোপন রাখা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে কোনো ভালো বা সুখের দৃষ্টান্ত দেখে, তাকে উচিত তা অন্যের সঙ্গে ভাগ না করা, বরং আল্লাহর প্রশংসা করা। সহিহ বুখারী। স্বপ্নে বড় সম্পদ দেখা মানে আপনি ধনী হওয়ার পথে আছেন, তবে এটি অর্জনের জন্য আপনার পরিশ্রম এবং সতর্কতা প্রয়োজন। ইসলামী শিক্ষায় বলা হয়েছে যে ধন উপার্জনের পথে হারাম উপায়ে ধন অর্জন করা, অহংকার বা লোভ দেখানো কিংবা সম্পদ নিয়ে অহংকার করা কখনোই উচিত নয়। স্বপ্নে বড় সম্পদ দেখলে এটি বোঝায় যে আপনার জীবনে এমন সুযোগ আসছে যা আপনার আর্থিক, মানসিক এবং আধ্যাত্মিক সমৃদ্ধি বৃদ্ধি করবে। এটি কখনো কখনো ব্যবসা বা পেশাগত জীবনের বড় পরিবর্তনের ইঙ্গিতও হতে পারে।
স্বপ্নে যদি আপনি কোনো প্রাচুর্যপূর্ণ সম্পদ দেখেন, যেমন বড় বড় সোনার থালা, দামি রত্ন বা মূল্যবান জিনিসপত্র, তা নির্দেশ করে যে আল্লাহ আপনার জীবনে হালাল সম্পদ এবং বরকত আনতে চলেছেন। কোরআনে আল্লাহ বলেন, ওয়া আইদুলাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। অর্থাৎ আপনি যা করতে পারেন শক্তি ও সম্পদের মাধ্যমে প্রস্তুত থাকুন। যদিও এটি মূলত যুদ্ধ ও প্রতিরক্ষার জন্য নির্দেশ, কিন্তু এটি আমাদের শেখায় যে ধন, সম্পদ ও শক্তি আল্লাহর ইচ্ছায় আসে এবং তা সঠিকভাবে ব্যবহার করতে হবে। স্বপ্নে বড় সম্পদ দেখা মানে যে আপনি আল্লাহর বরকত পেতে চলেছেন, তবে এটি প্রকাশ করলে আপনার বরকত হ্রাস হতে পারে। তাই ইসলামী প্রথা অনুসারে এই ধরনের স্বপ্ন গোপন রাখা বুদ্ধিমানের কাজ। এছাড়াও স্বপ্নে বড় সম্পদ দেখা কখনো কখনো পরিবার বা আত্মীয়দের জন্য বরকত বয়ে আনে। যদি আপনি এই সম্পদকে আল্লাহর পথে ব্যবহার করেন, যেমন দানের মাধ্যমে, এটি আপনার জীবনে আরও বড় বরকত আনবে। ইসলামী সূত্রে বলা হয়েছে যে ধন সম্পদ অর্জনের সাথে সাথে দান, সাহায্য এবং হালাল ব্যয়ের প্রতি মনোযোগী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বপ্নে বড় সম্পদ বা ধন দেখা মানে আপনি ধনী হওয়ার সম্ভাবনা রাখেন, তবে এটি কেবল আল্লাহর অনুগ্রহ এবং আপনার সতর্কতার উপর নির্ভরশীল। তাই এই ধরনের স্বপ্নে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং নিজের অর্জিত সম্পদকে হালাল পথে ব্যবহার করা আবশ্যক। স্বপ্নে বড় সম্পদ দেখলে কখনো কখনো এটি ব্যবসায়িক বা চাকরি জীবনে বড় সুযোগের ইঙ্গিতও দিতে পারে। উদাহরণস্বরূপ, যদি কেউ স্বপ্নে বড় ব্যাংক হিসাব, সোনার থালা বা মূল্যবান জিনিসপত্র দেখে, তা নির্দেশ করে যে তার জীবনে আর্থিক স্থিতি দ্রুত বৃদ্ধি পেতে পারে। এই ধরনের স্বপ্নে দেখানো সম্পদ কখনো কখনো মানসিক শান্তি, পারিবারিক সুখ এবং সমাজে সম্মানও নিয়ে আসে। ইসলামী শিক্ষায় বলা হয়েছে যে এই প্রাপ্ত ধনকে ভাগাভাগি করে ব্যবহারের মাধ্যমে আল্লাহর বরকত বৃদ্ধি করা যায়। হাদিসে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার সম্পদ আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ তা গুণিতকভাবে ফিরিয়ে দেন। সহি বুখারী, সহি মুসলিম। তাই স্বপ্নে বড় সম্পদ দেখা মানে আপনি ধনী হওয়ার পথে আছেন, তবে আপনাকে সতর্ক, ধৈর্যশীল এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। এটি বোঝায় যে আল্লাহ আপনার জীবনে নতুন সুযোগ, আধ্যাত্মিক সমৃদ্ধি এবং আর্থিক বরকত আনতে চলেছেন। এছাড়াও স্বপ্নে বড় সম্পদ দেখার সঙ্গে প্রায়শই পরামর্শ দেওয়া হয় যে আপনি কখনোই তা অন্যের সাথে বিস্তারিতভাবে ভাগ করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে ভালো কিছু দেখে তাকে উচিত তা অন্যের কাছে প্রকাশ না করা, বরং আল্লাহর প্রশংসা করা। সাহি মুসলিম। এটি আপনার জন্য এক প্রকার রক্ষা কবচ, যা আপনার অর্জিত বরকতকে স্থায়ী করে। স্বপ্নে বড় সম্পদ বা ধন দেখা শুধু আর্থিক উন্নতির নয়, বরং এটি মানসিক শান্তি, আধ্যাত্মিক বৃদ্ধি এবং সমাজে সম্মানও নিয়ে আসে। তাই যদি আপনি স্বপ্নে বড় সম্পদ দেখেন, এটি গোপন রাখুন, আল্লাহর কাছে ধন্যবাদ দিন এবং আপনার অর্জিত সম্পদকে সঠিকভাবে ব্যবহার করুন।
পয়েন্ট তিন, স্বপ্নে আল্লাহর নিকট থেকে উপহার বা বরকত দেখার অর্থ।
স্বপ্নে আল্লাহর পক্ষ থেকে কোনো উপহার, বরকত বা বিশেষ সম্পদের দেখা ইসলামী ব্যাখ্যা অনুযায়ী এক অতি শুভ চিহ্ন। এটি নির্দেশ করে যে আল্লাহ আপনার জীবনে এমন সুযোগ তৈরি করছেন যা আপনাকে ধনী ও সমৃদ্ধ করবে। তবে এটি অর্জনের জন্য ধৈর্য, বিশ্বাস এবং পরিশ্রম অপরিহার্য। কোরআনে আল্লাহ বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুন লিসসা ইলি ওয়াল মাহরুম। এর অর্থ, এদের সম্পদে একটি অংশ দরিদ্র ও প্রয়োজনমন্দের জন্য নির্ধারিত। এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহর বরকত ও ধন শুধুমাত্র ব্যক্তিগত নয়, বরং অন্যের জন্যও বরকত বয়ে আনে। স্বপ্নে উপহার বা বরকত দেখা মানে আপনি আল্লাহর দয়া ও কৃপা অর্জন করতে চলেছেন। হাদিসে উল্লেখ আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য ধন ব্যয় করে, আল্লাহ তা গুণিতকভাবে ফিরিয়ে দেন এবং তার জীবনে শান্তি ও বরকত বৃদ্ধি পায়। সহি মুসলিম। স্বপ্নে এই ধরনের বরকত দেখা মানে কেবল অর্থ নয়, বরং আপনার জীবনে মানসিক, আধ্যাত্মিক এবং সামাজিক সমৃদ্ধির ইঙ্গিত। অনেক সময় মানুষ এই ধরনের স্বপ্ন অন্যদের জানাতে চায়, কিন্তু ইসলামী শিক্ষায় বলা হয়েছে যে স্বপ্নে এমন শুভ বার্তা গোপন রাখা বুদ্ধিমানের কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে ভালো কিছু দেখে তাকে উচিত তা অন্যদের সঙ্গে ভাগ না করা, বরং আল্লাহর প্রশংসা করা। সহি বুখারী। স্বপ্নে আল্লাহর বরকত দেখা মানে আপনি শীঘ্রই জীবনে এমন সুযোগ পাবেন যা আপনার আর্থিক ও মানসিক স্থিতি পরিবর্তন করবে।
এটি কখনো কখনো নতুন ব্যবসা, চাকরি বা অন্যান্য আয়োজনে সম্পদের বৃদ্ধি নির্দেশ করে। এছাড়াও স্বপ্নে উপহার বা বরকত দেখার অর্থ আপনার জীবনে নতুন দিক নির্দেশনার ইঙ্গিত দেয়, যা আপনার আত্মবিশ্বাস ও মনোবল বাড়ায়। ইসলামী শিক্ষায় বলা হয়েছে যে এই ধরনের স্বপ্নের প্রতি কৃতজ্ঞ থাকা এবং আল্লাহর কাছে দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআনে আল্লাহ বলেন, ওয়ামা বিকুম মিন নিয়ামাতিন ফামিন আল্লাহ, সূরা আন-নিমার আয়াত তিপ্পান্ন। অর্থাৎ তোমাদের মধ্যে যে কোনো নিয়ামত আছে তা আল্লাহর কাছ থেকে। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের প্রাপ্ত ধন, বরকত ও সুযোগ সবই আল্লাহর পক্ষ থেকে আসে এবং সঠিকভাবে ব্যবহার করা আমাদের কর্তব্য। স্বপ্নে যদি কেউ বরকত বা উপহার দেখে, তবে এটি নির্দেশ করে যে আল্লাহ তাদের জীবনে নতুন আয় ও সুযোগ সৃষ্টি করতে চলেছেন। তবে এটি গোপন রাখা প্রয়োজন, কারণ অন্যকে জানালে ঈর্ষা, হিংসা বা অনাধিকারী দৃষ্টির কারণে বরকত হ্রাস হতে পারে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে ভালো কিছু দেখে তাকে উচিত তা প্রকাশ না করা, বরং আল্লাহর প্রশংসা করা। স্বপ্নে দেখা বরকত বা উপহার মানে আপনার জীবনে ধনী হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এটি অর্জনের জন্য সতর্কতা ও পরিশ্রম অপরিহার্য। এছাড়াও এই ধরনের স্বপ্ন প্রায়শই পরিবার, আত্মীয় বা প্রিয়জনের জন্য বরকত বয়ে আনে। আপনি যদি এই বরকতকে আল্লাহর পথে ব্যয় করেন, যেমন দান বা সাহায্যের মাধ্যমে, তবে এটি আপনার জীবনে আরও বড় সমৃদ্ধি আনবে। ইসলামী শিক্ষায় বলা হয়েছে যে ধন, সম্পদ ও বরকত অর্জনের সময় এটি গোপন রাখা, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা এবং হালাল পথে ব্যয় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বপ্নে আল্লাহর বরকত দেখা মানে আপনার জীবনে নতুন সম্ভাবনা, আধ্যাত্মিক উন্নতি ও আর্থিক সমৃদ্ধি আসছে। এটি আপনাকে মনে করিয়ে দেয় যে ধন, সম্পদ ও সুযোগ সবই আল্লাহর কাছ থেকে আসে এবং সঠিক ব্যবহার করলে জীবন ধনী ও বরকতময় হয়। তাই যদি আপনি স্বপ্নে আল্লাহর পক্ষ থেকে কোনো উপহার বা বরকত দেখেন, এটি গোপন রাখুন, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং অর্জিত ধনকে হালাল পথে ব্যবহার করুন।
পয়েন্ট চার, স্বপ্নে গাছ বা ফল দেখার অর্থ ধনী হওয়ার ইঙ্গিত। স্বপ্নে গাছ বা ফল দেখা ইসলামী ব্যাখ্যা অনুযায়ী জীবনে ধন, বরকত ও সমৃদ্ধির এক শক্তিশালী ইঙ্গিত। বিশেষ করে যখন স্বপ্নে বড়, সবুজ এবং ফলপূর্ণ গাছ দেখা যায়, এটি নির্দেশ করে যে আপনার জীবনে আল্লাহর পক্ষ থেকে হালাল ধন, নতুন সুযোগ এবং দীর্ঘমেয়াদী সমৃদ্ধি আসতে চলেছে। কোরআনে আল্লাহ বলেন, ওয়াহুল্লাযী আনশাআ জান্নাতিন মা'রুশাতিন ওয়া গায়রা মা'রুশাতিন ওয়ান-নাখলা ওয়াজ-জারআ মুখতালিফান উকুলুহু ওয়াজ-যাইতুনা ওয়ার-রুম্মানা মুতাশাবিহান ওয়া গায়রা মুতাশাবিহিন। অর্থাৎ তিনি সেই আল্লাহ যিনি বাগান সৃষ্টি করেছেন, কিছু সুষ্ঠুভাবে প্রশস্ত এবং কিছু প্রশস্ত নয়, পাম, শস্য বিভিন্ন রকম, জলপাই ও আনারও, যা সমজাতীয় ও বিভিন্ন। এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ পৃথিবীতে ধন সম্পদ ও বরকতের বিস্তার করেছেন এবং আপনার জীবনে এই সমৃদ্ধির দিক নির্দেশ করা হয় স্বপ্নের মাধ্যমে। স্বপ্নে ফলপূর্ণ গাছ দেখার অর্থ হল আপনার জীবনে ধন সম্পদ আসছে, যা হালাল পথ থেকে অর্জিত হবে এবং আপনার আধ্যাত্মিক ও মানসিক শান্তি নিশ্চিত করবে। হাদিসে বলা হয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে দান দেয়, আল্লাহ তা গুণিতকভাবে ফিরিয়ে দেন এবং তার জীবনে শান্তি ও বরকত বৃদ্ধি পায়। সাহিহ মুসলিম।
স্বপ্নে গাছ বা ফল দেখা শুধু অর্থ নয়, বরং এটি আধ্যাত্মিক উন্নতি, মানসিক স্থিতি এবং পারিবারিক সুখের ইঙ্গিত বহন করে। অনেক সময় মানুষ স্বপ্নে গাছ বা ফল দেখে তা অন্যকে জানানোর চেষ্টা করে, কিন্তু ইসলামী শিক্ষায় বলা হয়েছে যে এই ধরনের স্বপ্ন গোপন রাখা বুদ্ধিমানের কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে ভালো কিছু দেখে তাকে উচিত তা প্রকাশ না করা, বরং আল্লাহর প্রশংসা করা। সাহিহ বুখারী। স্বপ্নে গাছ বা ফলের উপস্থিতি প্রায়শই আপনার জীবনে নতুন সুযোগ, ব্যবসায়িক সফলতা এবং আর্থিক বৃদ্ধি নির্দেশ করে। এটি একটি সতর্কবার্তা হিসেবেও কাজ করে যে আপনি আপনার অর্জিত সম্পদ ও সুযোগ সম্পর্কে সচেতন হবেন, লোভ বা অহংকারের দিকে না ঝুঁকবেন। স্বপ্নে বড় এবং সবুজ গাছ দেখার অর্থ হল দীর্ঘমেয়াদী সমৃদ্ধি আসছে, যা শুধুমাত্র অর্থনৈতিক নয়, মানসিক ও আধ্যাত্মিকভাবে আপনাকে সমৃদ্ধ করবে।
কোরআনে আল্লাহ বলেন, ওয়া আনজালনা মিনাস সামাই মাআন ফাআনবাতনা বিহি জান্নাতিন বিআলওয়ানিন মুখতালিফাতিন, সূরা আল আরাফ আয়াত সাতান্ন। অর্থাৎ আমরা আকাশ থেকে পানি বর্ষণ করেছি, যার দ্বারা বিভিন্ন রঙের বাগান জন্মেছে। এটি নির্দেশ করে যে আল্লাহ বরকত এবং প্রাচুর্য সৃষ্টি করেন এবং স্বপ্নে এই ইঙ্গিত দেখা মানে আপনার জীবনে আল্লাহর পক্ষ থেকে ধন সম্পদ আসছে। স্বপ্নে ফলপূর্ণ গাছ দেখার আরেকটি অর্থ হল আপনার পরিবার ও প্রিয়জনের জন্য বরকত বয়ে আনা। এই ধরনের স্বপ্নে নির্দেশ থাকে যে আপনার অর্জিত ধন ও সুযোগকে সঠিকভাবে ব্যবহার করলে পারিবারিক সুখ ও মানসিক শান্তি বৃদ্ধি পাবে। ইসলামী শিক্ষায় বলা হয়েছে যে ধনসম্পদ অর্জনের সাথে সাথে দান, সাহায্য এবং হালাল ব্যয়ের প্রতি মনোযোগী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বপ্নে গাছ বা ফল দেখা মানে আপনি ধনী হওয়ার সম্ভাবনা রাখেন, তবে এটি অর্জনের জন্য সতর্কতা, ধৈর্য এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা অপরিহার্য। হাদিসে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার সম্পদ আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ তা গুণিতকভাবে ফিরিয়ে দেন। সাহি বুখারি, সাহি মুসলিম। তাই স্বপ্নে বড় এবং ফলপূর্ণ গাছ দেখা মানে আপনি ধনী হওয়ার পথে আছেন, তবে আপনাকে সতর্ক, ধৈর্যশীল এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। এটি বোঝায় যে আল্লাহ আপনার জীবনে নতুন সুযোগ, আধ্যাত্মিক সমৃদ্ধি এবং আর্থিক বরকত আনতে চলেছেন। স্বপ্নে গাছ বা ফল দেখার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি আপনাকে স্মরণ করায় যে আপনার অর্জিত বরকতকে সঠিকভাবে ব্যবহার করা উচিত। কোরআনে আল্লাহ বলেন, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, সূরা আল বাকারা আয়াত একশো পঁচানব্বই। অর্থাৎ সৎকর্ম করুন, নিশ্চয়ই আল্লাহ সদ্গুণীকে ভালোবাসেন। এটি আমাদের শেখায় যে আপনার জীবনে প্রাপ্ত ধন, সম্পদ এবং সুযোগ সবই আল্লাহর পক্ষ থেকে আসে এবং এটি হালাল ও সৎপথে ব্যয় করা প্রয়োজন।
বড়, সবুজ এবং ফলপূর্ণ গাছ দেখার অর্থ হল আপনার জীবনে দীর্ঘমেয়াদী সমৃদ্ধি আসছে, যা আপনার মানসিক শান্তি, আধ্যাত্মিক উন্নতি এবং আর্থিক স্থিতি বৃদ্ধি করবে। তাই যদি আপনি স্বপ্নে এই ধরনের গাছ বা ফল দেখেন, এটি গোপন রাখুন, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং আপনার অর্জিত ধনকে হালাল ও সৎপথে ব্যবহার করুন।
পয়েন্ট পাঁচ, স্বপ্নে দরজা, চাবি বা লক দেখার অর্থ ধনী হওয়ার ইঙ্গিত। স্বপ্নে দরজা, চাবি বা লক দেখা ইসলামী ব্যাখ্যা অনুযায়ী জীবনে নতুন সুযোগ, ধন এবং আল্লাহর বরকতের ইঙ্গিত বহন করে। বিশেষ করে যদি স্বপ্নে কেউ একটি সুন্দর বা বড় দরজা দেখে এবং তার কাছে একটি চাবি থাকে, এটি নির্দেশ করে যে আপনার জীবনে এমন সুযোগ আসছে যা আপনাকে আর্থিক ও মানসিকভাবে সমৃদ্ধ করবে। কোরআনে আল্লাহ বলেন, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল্লাহু মাখরাজা ওয়ায়ারজুকহু মিন হাইসু লা ইয়াহতাসিবহু। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর ভয়ভীতি রাখে, আল্লাহ তার জন্য উপায় বের করবেন এবং এমন জায়গা থেকে রিজিক প্রদান করবেন যা সে কল্পনাও করতে পারে না। এই আয়াত থেকে বোঝা যায় যে স্বপ্নে দরজা বা চাবি দেখার মানে হল আল্লাহ আপনার জীবনে এমন নতুন পথ ও সম্ভাবনা খুলতে চলেছেন যা আপনাকে ধনী ও সফল করবে। হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা রাখে এবং ধৈর্য ধারণ করে, আল্লাহ তার জন্য এমন পথ খুলবেন যা সে আগে কখনো কল্পনাও করেনি। সহিহ তিরমিজি। স্বপ্নে দরজা বা লক দেখার মানে কেবল আর্থিক সুযোগ নয়, বরং এটি আধ্যাত্মিক ও মানসিক উন্নতিরও ইঙ্গিত বহন করে। অনেক সময় মানুষ এই ধরনের স্বপ্ন অন্যদের জানানোর চেষ্টা করে, কিন্তু ইসলামী শিক্ষায় বলা হয়েছে যে এই ধরনের স্বপ্ন গোপন রাখা বুদ্ধিমানের কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে কোনো শুভ দৃষ্টান্ত দেখে তাকে উচিত তা প্রকাশ না করা, বরং আল্লাহর প্রশংসা করা। সাহিহ মুসলিম। স্বপ্নে চাবি বা লক দেখা মানে আপনার জীবনে নতুন দিক নির্দেশনা ও সুযোগ আসছে, যা আপনার আর্থিক, সামাজিক এবং আধ্যাত্মিক সমৃদ্ধি বৃদ্ধি করবে। এটি একটি সতর্ক বার্তা হিসেবেও কাজ করে যে আপনি আপনার অর্জিত ধন ও সুযোগ সম্পর্কে সচেতন হবেন, লোভ বা অহংকারের দিকে না ঝুঁকবেন। স্বপ্নে দরজা খুলে যাওয়া বা চাবি পাওয়া মানে আপনি নতুন ব্যবসায়িক সুযোগ, চাকরির পদোন্নতি বা ব্যক্তিগত জীবনে বড় প্রাপ্তি পেতে চলেছেন। কোরআনে আল্লাহ বলেন, ওয়াফাতাহনা লাহু আবওয়াবান লিল খাইর, অর্থাৎ আমরা তার জন্য শুভ কাজের দরজা খুলে দিয়েছি। এটি নির্দেশ করে যে আল্লাহ আপনার জীবনে এমন সুযোগ খুলবেন যা আপনার আর্থিক ও মানসিক স্থিতি পরিবর্তন করবে। স্বপ্নে দরজা, চাবি বা লক দেখার আরেকটি অর্থ হল, এটি আপনাকে স্মরণ করায় যে আল্লাহর বরকত ও রিজিক সব সময় প্রস্তুত, তবে তা অর্জনের জন্য ধৈর্য, সতর্কতা এবং হালাল উপায়ে পরিশ্রম প্রয়োজন।
হাদিসে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে ধৈর্যশীল হয়, আল্লাহ তার জন্য এমন পথ তৈরি করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সহিহ বুখারী। স্বপ্নে দরজা বা চাবি দেখার মানে হল আপনি ধনী হওয়ার পথে আছেন, তবে এটি অর্জনের জন্য সতর্কতা, বিশ্বাস এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা অপরিহার্য। এটি বোঝায় যে আপনার জীবন শীঘ্রই পরিবর্তিত হতে চলেছে, নতুন দিক খুলবে এবং ধন ও বরকতের পথ উন্মুক্ত হবে। স্বপ্নে দরজা, চাবি বা লক দেখা মানে আপনি ধনী হওয়ার পথে আছেন, তবে এটি গোপন রাখা, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা এবং প্রাপ্ত সুযোগকে সঠিকভাবে ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআনে আল্লাহ বলেন, ওয়াকুল রব্বি জিদনি ইলমান ওয়ারজুকনি, অর্থাৎ হে আমার পালনকর্তা, আমাকে জ্ঞান দাও এবং আমাকে রিজিক দাও। এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহর কাছে প্রার্থনা এবং ধৈর্যশীল হওয়া ধন ও বরকতের চাবি। স্বপ্নে চাবি বা লক দেখা মানে আপনার জীবনে নতুন ব্যবসায়িক বা আর্থিক পথ খুলতে চলেছে, তবে এটি গোপন রাখা আবশ্যক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে ভালো কিছু দেখে তাকে উচিত তা প্রকাশ না করা, বরং আল্লাহর প্রশংসা করা। সহিহ মুসলিম। স্বপ্নে দরজা, চাবি বা লক দেখার আরেকটি দিক হল, এটি নির্দেশ করে যে আপনার অর্জিত ধন ও সুযোগকে হালাল ও সৎ পথে ব্যবহার করতে হবে। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর জন্য ধন ব্যয় করে, আল্লাহ তা গুণিতকভাবে ফিরিয়ে দেন। সহিহ বুখারী। তাই স্বপ্নে দরজা বা চাবি দেখলে আপনার জীবনে ধনী হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এটি অর্জনের জন্য সতর্কতা, ধৈর্য এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা অপরিহার্য। এটি বোঝায় যে আপনার জীবন শীঘ্রই পরিবর্তিত হতে চলেছে, নতুন দিক খুলবে এবং ধন ও বরকতের পথ উন্মুক্ত হবে। স্বপ্নে দরজা, চাবি বা লক দেখা মানে আপনি ধনী হওয়ার পথে আছেন, তবে এটি গোপন রাখা, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা এবং প্রাপ্ত সুযোগকে সঠিকভাবে ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই ছিল আজকের ভিডিও, যেখানে আমরা আলোচনা করেছি স্বপ্নে যে পাঁচটি জিনিস দেখা মানে আপনি ধনী হতে চলেছেন এবং কেন এগুলো কাউকে বলা উচিত নয়, কারণ ইসলামী শিক্ষায় বলা হয়েছে যে এই ধরনের শুভ স্বপ্ন গোপন রাখা বুদ্ধিমানের কাজ। আমরা দেখেছি কিভাবে সোনা, বড় সম্পদ, আল্লাহর পক্ষ থেকে উপহার, গাছ বা ফল এবং দরজা বা চাবি স্বপ্নে দেখা জীবনে ধন, বরকত এবং নতুন সুযোগের ইঙ্গিত বহন করে এবং কোরআনের আয়াত ও হাদিসের আলোকে বোঝা যায় কেন এই স্বপ্নগুলো গুরুত্বপূর্ণ। এই স্বপ্নগুলো কেবল আর্থিক সমৃদ্ধির নয়, বরং মানসিক শান্তি, আধ্যাত্মিক উন্নতি এবং পারিবারিক সুখ বয়ে আনে। ইসলামী দৃষ্টিকোণ থেকে এই ধরনের স্বপ্নে প্রাপ্ত বার্তাগুলোকে গোপন রাখা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের অর্জিত বরকত স্থায়ী করে এবং অন্যের ঈর্ষা বা নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে।
আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন এবং আপনার জীবনে এগুলো প্রয়োগ করতে চান, তাহলে অবশ্যই আল্লাহর কাছে ধন্যবাদ জানাতে হবে এবং আপনার প্রাপ্ত ধন ও সুযোগকে হালাল পথে ব্যবহার করতে হবে। আমরা আশা করি আজকের ভিডিওটি আপনাদের জীবনে নতুন দিক নির্দেশনা এনে দেবে এবং আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ আপনার জীবনে কিভাবে ধন ও বরকতের পথ খুলতে চলেছেন। যদি ভিডিওটি আপনার কাজে লাগে, তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, কারণ লাইক দেওয়া আমাদেরকে আরও বেশি মূল্যবান ইসলামী জ্ঞানভিত্তিক ভিডিও তৈরি করতে প্রেরণা দেয়। এছাড়াও আপনার অভিজ্ঞতা বা মতামত কমেন্ট বক্সে শেয়ার করুন, যাতে আমরা সবাই একে অপরের জ্ঞান থেকে উপকৃত হতে পারি। যদি আপনার বন্ধু বা পরিবার স্বপ্নের মাধ্যমে আল্লাহর ইঙ্গিত বোঝার আগ্রহ রাখে, তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কারণ এটি তাদেরও উপকৃত করবে। এবং অবশ্যই আমাদের চ্যানেল ইসলামিক মাইন্ড পাওয়ারকে সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ, অনুপ্রেরণামূলক এবং আধ্যাত্মিক ভিডিও পেতে পারেন। আজ আমরা শিখেছি যে স্বপ্নের ব্যাখ্যা এবং আল্লাহর ইঙ্গিত বোঝার ক্ষমতা আমাদের জীবনে ধন, বরকত এবং সমৃদ্ধি আনে। তবে এটি অর্জনের জন্য আমাদের সতর্ক, ধৈর্যশীল এবং কৃতজ্ঞ হতে হবে। তাই আজ থেকেই চেষ্টা করুন আপনার প্রাপ্ত বরকতকে হালাল পথে ব্যবহার করতে এবং আল্লাহর কাছ থেকে প্রাপ্ত ধনকে কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করতে। এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার জীবনে ধন সম্পদ, মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি আসতে পারে এবং কেন কখনো কখনো এই ধরনের স্বপ্ন গোপন রাখা বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য এবং আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আল্লাহ আপনাদের জীবনকে ধনী, সমৃদ্ধ এবং বরকতময় করুন। আমিন।